নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখো সকালে স্নান সেরে পুজো আমার হয়ে গেছে। রাধা মাধবকে তোমাদেরকে দর্শন করাবো বলে নিয়ে এসেছি। আর এদিকে দেখো আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই আছে। যাই হোক, চলো রাধা মাধবকে দর্শন করাই। চলে এসেছি দেখো ঠাকুর ঘরে, রাধা মাধবকে দর্শন করো। গুবলু বসে আছে দেখো, ভোলানাথ, বাবা লোকনাথ। এটা আমি যখন কচুয়া গেছিলাম বাবা লোকনাথের স্থানে অনেক বছর আগে, তাও প্রায় 15-16 বছর তো হবেই, বেশি ছাড়া কম নাই, তখন নিয়ে এসেছিলাম। সকলকেই দর্শন করো। চলো তাহলে এবার প্রসাদটা নামিয়ে নিই। দেখো নিচের দোকানে দুপুরে খাওয়া দাওয়া সেরে কি করব, ঘুমাইনি আজকে আর, চলে আসলাম নিচের দোকানে। তা দেখো কি করছে, দেখো সারা দিন এই যে মোছামুছি সারা দিনের নামে চলছে। চলে আসলাম দেখো একদম রাতের রান্নায়। কদিন ধরে দুপুরবেলায় রান্না সেরকমভাবে কিছু করছি না, সেই কারণে তোমাদেরকে দেখাতেও পারছি না। আর কি জানি কদিন ধরে কি হয়েছে, চারিদিকের এত ঝুট ঝামেলা, আর ভালো লাগছে না কোনো কিছু। সেই কারণে আর কোনো মানে মন থেকে আর কিছু ভিডিও মিডিও সেরকমভাবে করতে ইচ্ছা করছে না, তাও করতে হয়, কি করব, করছি। আজকে রাত্রিবেলা দেখো আজকে আর রুটি টুটি করছি না, কালকে তো খেলাম, যাই হোক করেছি। আজকে রাত্রিবেলায় ভাত আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো ও নিয়ে নিচে ডিম। আজকে হবে
অমলেট করে ডিমের তরকারি, আর সেটা আমি করব, মা না।
ও করবে বললো। আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর দেখো কাটাকুটি সব করে নিয়েছি। এখানে দেখো ছোট ছোট করে টুকরো করে আলু করে কেটে নিয়েছি। আর যেহেতু অমলেট করে হবে সেই কারণে দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছি বেশ খানিকটা। কিছুটা পেঁয়াজ অমলেটে দেওয়া হবে, কিছুটা আবার তরকারিতে দেওয়া হবে। এদিকে কেটে রেখেছি দেখো লঙ্কা কুচি, এগুলো সব আমি জোগাড় করে রেখেছি। ও দোকান থেকে আসলো, এসে চেঞ্জ করে এবার বললো রান্নাটা করবে। আর এদিকে দেখো মশলা মিক্সিতে একেবারে একটু বেশি করে বাটলাম, যদি কালকে এটা লাগে তো লেগে যাবে, আর যদি অন্য কিছু হয় তাহলে পরে থেকে যাবে, আবার অন্যদিন রান্না হবে। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, আদা সব একসাথে, কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে পেস্ট করে নিয়েছি। ও বললো কাঁচা লঙ্কা দিয়ে করবে। এখানে তো এক ট্রে ডিম নিয়ে এসছে। ডিম আনলে ওর বাবা আবার ডিমটা ভালোবাসে বলে সেজন্য দুটো একটা না, একসঙ্গে এক ট্রে ধরেই আনে। এবার দুদিন তিন দিন যে কদিন যায় যাবে। নিরামিষ পড়ে গেলে একটু 3-4 দিন যায়, আর না হলে 2-3 দিনেই শেষ। তো রান্নাটা ওই করছে, সেই কারণে আমি সব গুছিয়ে মশলা টশলা করে সব কিছু করে দিলাম। ও বললো আমি করছি। তো চলো, ডিমের অমলেট করে তরকারি তো সবাই করতে পারে, এটা দেখানোরও কিছু নেই। শুধু আর কি মানে বললাম যে এই তরকারি আর ভাত হবে, রুটি খাবে না বলছে। তার মানে ঠিক আছে তাহলে তাই হোক। আর আমি কি করবো, আমি তাহলে বসে তোমাদের সাথে কথা বলছি। সারাদিনে তো কোনো ভিডিও করতে পারিনি। সকালবেলায় পুজো পাঠ সেরে তারপরে বেশ কিছুক্ষণ দোকানে গিয়ে বসেছিলাম আমি। দোকানে আর তোমাদেরকে দেখাইনি, সকালে অনেকক্ষণ আমি দোকানে বসেছিলাম। সকালে বলতে ওই 12টা থেকে 1টা অবধি দোকানেই ছিলাম, 1 ঘন্টা। তারপরে 1টার সময় এসে একটু মাছের ঝোল ভাত করেছি। আস্তে আস্তে একটু উচ্ছে ছিল, উচ্ছেটাকে ভাজা করেছি। তো ওর বাবা আজকে দেখছি হঠাৎ করে দোকানেই থাকে, আজকে বলছে ভাল লাগছে না, শরীরটা কেমন ঝিমঝিম লাগছে। ওর বাবা কি করেছে, উপরে মেয়েকে না বলে উপরে এসে আর দেখছি ঘুমিয়ে পড়েছে। তা আর ডাকলাম না। আর ও বললো থাক ঘুমাচ্ছে, এখন ডাকতে হবে না, একেবারে বাবা দুপুরে খেয়ে নিচে নামবে, তারপরে আমি আসবো ঘরে। তাই বললাম ঠিক আছে তাহলে। দিয়ে ও কী করলো, ওই আমি ওর সাথে একটু বসে রইলাম 1 ঘন্টা মতো। জানি তো রান্না করতে বেশিক্ষণ লাগবে না, খেতে খেতে তো 3টে বেজেই যায়, সেই কারণে আমিও বসে রইলাম 1 ঘন্টা মতন। তারপরে উপরে এসে রান্না করে 2টো বেজে গেছে, 2টো 10 হবে, 5:10 হবে, তখন ওর বাবাকে ডাকলাম গিয়ে। বললাম এবার ওঠো, স্নানটা সকালেই করে নেয়। তা বললাম ওঠো তাহলে, উঠে খেয়ে তুমি নিচে চলে যাও, তাহলে ও আসতে পারবে, এসে খেতে পারবে। দিয়ে ওর বাবা খেয়ে দিয়ে নিচে গেল, তারপরে ও এসে খেলো। আর এখন ও রান্না করছে, দেখো ডিমের অমলেট ভাজছে। ওই কোন দিক দিয়ে দেখাবো তোকে,
পুরো ডিমটা দেখাও কেমন ভাজছি।
নে দেখা। বোন একটা পেঁয়াজ দিস না।
এটা বোনের জন্য তুলে নি, ও তো আবার লঙ্কা খায় না, পেঁয়াজটা আগে খেত না, এখন খাওয়া শুরু করেছে। ওরটা আগে ভেজে তুলে দিই, তারপর আমাদেরটা লঙ্কা দিয়ে ভাজবো, ভেজে তরকারি করবো।
আর ও বললো রাতে ভাত খাবে না, তা বললাম তাহলে ডিমের অমলেটটা করে দে, অমলেটটা খাবে। ও আবার অত ভাত ভক্ত না আমাদের মতো, আমরা যেমন ভাত খেতে ভালোবাসি ও অত ভাত খেতে ভালোবাসে না। ও ডিমের অমলেট খাবে বললো শুধু, তা লঙ্কা ছাড়া ওকে ভেজে দিচ্ছে, তারপর আমাদেরটা তরকারি করবে। আমরা আবার একটু ভাত খেতে ভালোবাসি, এখন তাও মোটামুটি চলে যায়, ভাত রুটি যাই দেয় সবই খেতে পারি, কিন্তু ভাতটা প্রিয় আমাদের দুজনারই, দুই মা আর মেয়ে। তাহলে চলো আর তো কিছু বলার নেই, ও রান্নাটা করছে করুক, রান্না আর কিছু দেখানোর নেই। আবার ডিমের অমলেট দেখাতে এসেছি, ওকে ডাকি গরম গরম খেয়ে নিক, নাহলে ঠান্ডা হয়ে যাবে। এই তোর অমলেট হয়ে গেছে, খেয়ে নিবি এবারে। তাহলে চলো আজকাল কিছু বলার নেই। আর চারিদিকে শোরগোল তোমরা তো ফেসবুকে দেখতেই পাচ্ছ, সত্যি খুব মানে কি বলবো ভীষণই খারাপ লাগছে শুনতে দেখতে, সত্যিই ভালো লাগছে না। ফেসবুক খুললেই একই জিনিস একই জিনিস, আর ভালো লাগছে না শুনতে। সত্যি তো কি অবস্থা বলো, যার মায়ের কোল থেকে সন্তান চলে গেল তার মায়ের কি অবস্থা হচ্ছে, আমাদেরই এরকম হচ্ছে, তাহলে তার মা বাবার কি যে হচ্ছে সে কি বলবো আর। সে জন্য সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি যে কারোর মায়ের কোল খালি করে দিও না, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। কি বলবো আর তো কিছু বলার নেই, কিচ্ছু করারও নেই আমাদের, শুধু চোখ কান বন্ধ করে থাকো, এই অবস্থা হয়ে গেছে এখন। তবুও তো মানুষ মানছে না, বেরিয়ে পড়ছে বেরিয়ে পড়ছে, আর কি করবে, ঘরে মা কত মানুষ বসে থাকবে। যাই হোক সবাই যেটা করছে ভালোই করছে। সত্যিই তো মেয়েটা যে চলে গেল, কিছু বলার নেই, অকালে চলে গেল। চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার কালকে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো আর, শুভরাত্রি, আর কিছু বলার নেই।